কি রে মনা, রেডি হয়ে নে। কেন? পাশের বাড়ি ময়ের জন্মদিন তো। ও, যেতে হবে। সকাল থেকে গান বাজছে, শুনতে পাচ্ছিস না তুই? নে নে, তাড়াতাড়ি তৈরি হয়ে নে, আমি রেডি হয়ে গেছি। কি রে, এখনো ফোন দেখছিস? আমি যাব না। আমি কিন্তু দুপুরে আজকে রান্না করিনি, কি খাবি? না খেয়ে থাকবো, তাও যাব না। যাবি না কেন মনা, আমাকে বল। ও মা, আমার তো একটাও জামা নেই, কি পরে যাব? এত জামা রয়েছে তাও তুই বলছিস তোর জামা নেই? ওসব তো একবার পরেছি, তাই পুরনো হয়ে গেছে, ওগুলো আর পরা যাবে না। আচ্ছা দাঁড়া, জামা কাপড় নেই তাই তো? তাহলে এগুলো সব আজ পুড়িয়ে দেবো। না পুড়িও না, এগুলো আমার প্রিয় জামা, এর মধ্যে থেকে আমি একটা পরে আসছি। মনে থাকে যেন, 2 মিনিটের মধ্যে রেডি হয়ে চলে আসবি। গরিবের সংসার। আজকে তো ঘরে এইটুকুই চাল আছে, এতে তো একজনেরই পেট ভরবে না। আর দুটো আলু আছে। এখনও তো মাসের 2 দিন বাকি, তার আগে তো কাজের দিদি বাড়ি থেকে টাকাও দেবে না। মেয়েটাকে কি খাওয়াবো এখন? ওর বাবা তো ভ্যান নিয়ে যাচ্ছে, এক টাকাও রোজগার হচ্ছে না। এই চাল আর আলু দুটো দিয়ে বরঞ্চ মেয়েটাকে একটু আলু ভাতে করে দিই, আমরা নয় দুটো দিন মুড়ি খেয়ে থেকে যাই। ভাতটা বসিয়ে দিই। মনা বস, ভাত খেয়ে নে। মনা নে, ভাতটা খেয়ে নে। হ্যাঁ, আজও আলু ভাতে মা? হ্যাঁ মা, আজও আলু ভাতে। কি করব বল তো মা, আর তো মাসে দুটো দিন আছে, তুই এই দুটো দিন কষ্ট করে খেয়ে নে মা, আমি তারপর মাইনে পেলে তোকে ভালো কিছু রান্না করে খাওয়াবো। আচ্ছা ঠিক আছে মা, আমি খেয়ে নিচ্ছি। গরিবের সংসার এইরকমই হয়। অবশ্যই কমেন্টে মালিকের লাইকের সাথে সাবস্ক্রাইব করে যেও।
মা যখন রান্না করতে বলে ভার্সেস বয়ফ্রেন্ড যখন রান্না করতে বলে।
মানা, আজকে খুব গরম পড়েছে জানিস তো, তুই একটু চল না রে, আমাকে রান্নার কাজে একটু হাতে হাতে সাহায্য করে দিবি।
এই মরেছে।
তাহলে আমি একটু ঘরে এসে বসতে পারতাম।
মা, এত গরমে জাস্ট আমি কিচ্ছু করতে পারবো না। এত গরম পড়েছে আর তুমি আমাকে বলছো রান্নাঘরে গিয়ে রান্না করতে?
আরে কিচ্ছু করতে হবে না, তুই আমাকে শুধু একটু হাতে হাতে এগিয়ে দিবি।
আমি ওইসব কিছু করতে পারছি না মা, এত গরমে তুমি যাও।
ঠিক আছে, তুই বস।
রাহুল ফোন করছে। হ্যালো, হ্যাঁ সুইটু বলো।
বেবি, আজকে আমার তোমার হাতের বিরিয়ানি খেতে ইচ্ছা করছে।
তোমার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে?
হ্যাঁ বেবি, তোমার হাতে।
আচ্ছা, আমি আমার হাতের এই স্পেশাল বিরিয়ানি এই গরমের মধ্যেও তোমার জন্য করতে রাজি আছি। এবার এই বিরিয়ানিটা নিয়ে গিয়ে রাহুলকে খাওয়াবো, ও খুব খুশি হবে। যাই।
কোথায় যাচ্ছিস তুই এখন?
এবার কি বলবো মাকে?
তোমার এই বয়ফ্রেন্ডের সঙ্গে গুলুগুলু না ছুটিয়ে দেবো একদম।
দূর ব্যাং, মা তো সব বুঝে গেছে।